এই
এই যাও।
গাইস, আসসালামু আলাইকুম। তো আমাদের এদিকে একটা পুকুর আছে, এই পুকুরে বলে হিম একটা মাগুর মাছ আছে না?
যে আছে।
এই যে একটা পুকুর আছে, পুকুরে বলে একটা ছোট মাগুর মাছ ছিল। তো আজকে মাগুর মাছটা ধরা হইব, ধরে দেখা হইব যে মাগুর মাছটা কত বড় হয়েছে। আমি পুকুরটা আপনাকে দেখাইতেছি। এই যে হলো ওই পুকুরটা, এটার মধ্যে বলে একটা মাগুর মাছ আছে। তো আজকে মাছটা ধরা হইব, অনেক ছোটবেলা ছাড়ছিল, এখন আজকে ধরে দেখা হইব যে কত বড় হয়েছে। এটা কিন্তু পানিতে ভইরা যায়, এনে কিন্তু পানি মানে কমে, কমের মধ্যে মাগুর মাছটা ছাড়ছিল। তো আমি কিন্তু আপনাকে ওই যে আশেপাশে দিয়া দেখানোর চেষ্টা করতেছিলাম যে মাছটা দেখা যায় কিনা। তো অনেক ট্রাই করার পরও মাছটা দেখা গেল না। তো এনে নাই মাই ধরতে হইব, ধরার পরই দেখানো লাগবে, তার আগে দেখানো যাবো না। মাছ ধরবো কিছুক্ষণের মধ্যে, কিন্তু এদিকে হামিমও চলে এসেছে। হামিম কিছু একটা কও।
হইতেছে কি যে মাছটা অনেক ছোট, এই জন্যই সবার ভাগে হবে না, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিলে আর একটু ভালো হয়।
হ্যাঁ, কার মধ্যে কি কও, মাছ ধরে।
ওই তো
গাইস, এই যে আমাদের টাইগার চলে এসেছে। হামিম কিছু একটা কও।
হইতেছে কি আবার খাইয়ে আসলাম, এখন মাছ ধরবো।
তো এনে এই বাঁশগুলো পরিষ্কার করবো, এই বাঁশগুলো পরিষ্কার করে এই যে একজন, এই যে একজন, যে কেটে কই মাছ ধরা পারবো তার লেগে একটা পুরস্কার আছে। তো আমাকে হামিম কিন্তু নেমে গেছে মাছটা আজকে, মানে ধরে না খাইলেও দেখ মুজে মাছটা কত বড় হয়েছে।
এই যাই কিনা
এই
যা
শীতের মধ্যেই কেদা ভাই দেখনি কেন গাড়াইছি
তুই আয়,
তো হামিম মাছটা কত বড় হয় আধে একটু দেখা যেত কত বড় হয়েছে মনে হয়।
কেন বড়
উ যে বাসের গুড়ায়।
নামি যা, তুই আগে নাম, আমি নামতেছি। কইছি তো, আমি কইছি তো নামবো। এটা মাগুর আছে রে ভাই, আমি এখন ঢাল দেবো।
আমি কি নিচে আইমু? আমি কি নিচে আইমু? ধরো তুমি এটা ধরো, ক্যামেরা ধরো তুমি নিচে।
আরে মাছ যায় এলো না কহিম
এই পুকুরে কিন্তু মাছটা দেখে তো এদিকে কিন্তু পানি অনেক কম, যার কারণে যে ও একাই কিন্তু মাছটা ধরা পারবো। যদি পানি বেশি থাকতো তাহলে 2-3 জন লাগতো। পোলো হামিম, পোলো ইউজ করো, পোলোটা ইউজ করো।
ওরে ভাই এদিকে বড়, এই যে কিন্ডার গার্ডেন, এই যে কিন্ডার গার্ডেন
ঠান্ডার মধ্যে একশো গেছে গা।
এই ঠিকের ভিতরে, ঠিকের ভিতরে, ঠিকের ভিতরে, ওই যে আমি, এই ওই হাত দে, হাত দে, হাত দে, হাত দে।
কোকো এসে মাঙ্গা
হামিম মাছ ধরা পারলে হামিমের লেগে একটা পুরস্কার আছে।
নামলি না
হামিমের একটা উইকলি দিব, যাও যদি মাছটা ধরা পারো। উইকলি না sorry, weekly light, weekly light না ভাই, বাজেট নাই ভাই অত।
উইটলি।
একটা মাছ ধরো তো মানে একটা উইকলি লাইট দিব নগদে।
এবারে গাড়ি ভাই আছে নাকি? হ্যাঁ
নাকি মরে গেল আবার মাছটা, মরে গেল, কোনো হাঁস মুরগিতে নিয়ে চলে গেল।
আরে না বড়
দেখো কোনো গর্ত আছে নাকি? গর্তের মধ্যে থাকে, দেখো কোনো গর্ত আছে নাকি? গর্তের মধ্যে তো মাগুর মাছ, শিং মাছ এড়িয়ে ঢুকে থাকে।
গাড়ি কারে?
এদিকে আসা মাসা বড়। হ্যাঁ এখন গর্ত পাওয়া গেছে কেবল।
আন্দাজ হাত দিও না, সাপকোপ থাকলে আবার ঠোক দিয়ে উড়াই দিবে না।
মাছ আছে
আরে ভাই
ও পায়ের লগে বাঁধছিল বলে। এদিকে মাছ আছে, এটা আমি এদিকে মাছ আছে, এটা তো শিওর নাকি? মাছ আছে এটা 100% শিওর। তো আমরা তো প্রথমে ভাবছিলাম কি মাছ নাই গাই, তোর পায়ের লগে বাঁধছে, তো এদিকে মাছ আছে। তুমি কই যাও? তো পোলো আনতে যেতেছে, এমনি পোলো দিয়ে মাছটা ধরে আমরা চেক দেবো মাছটা কত বড় হয়েছে, আর যদি বেশি বড় হয় তাহলে ধরে নিয়ে খাইলাম।
তুমি রিপোর্ট করে চাইছি, তুই কয়টা না দিলি যখন আমার দ্বারা বলে ওনা দেখছি।
মাছ ওর পায়ের লগে বাঁধছিল, তোমার পায়ের লগে বলে বাঁধলো। ও কিন্তু এই জায়গায় পাও দিয়া পুরা মানে ছোট পাগারটা ওই পাও দিয়ে এমনি নাড়াচাড়া দিতেছিল, যাতে মাছটা কোনো জায়গায় থাকলে নড়াচড়া দিয়া ওঠে। একটু আগে কইলো ওই যে পায়ের লগে বাঁধছে। তো গাইস আমি কিন্তু ভিডিও কোনো কাটমাট করবো না, একবারে ডাইরেক্ট এমনি আপলোড দিয়ে দেবো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
তো এই জায়গায় কিন্তু এই মাছটা ওর পায়ের সাথে বাঁধে আরও মিস করে ফেলে। তো আমরা কিন্তু এই জায়গায় একবার 100% শিওর হয়ে যাই যে মাছটা এই পুকুরের মধ্যেই আছে। তো ও কিন্তু অনেক চেষ্টা করার পরেও হাত দিয়ে ধরতে পারতেছিল না। আর উপর থেকে সবাই কইতেছিল পোলো বা মশারি না কোনো কিছু দিয়ে আপনার খেইসা মাছটা ধরার জন্য।
আরেকবার বাদে ওস্তাদ, ময়লা আবর্জনা ভরা
আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলছিলাম যে এই পুকুর মানে অনেক পুরাতন, আর এই পুকুরে এত পরিমাণে ময়লা আবর্জনা আছে যার কারণে কিছুক্ষণ পর পরই একটা করে বোতল, নারকেলের খোসা, পলিটিন এমনি একটা জিনিস পাইতেছিল। কত বড়, ছোট না বড়?
ভালোই মিডিয়াম, একবারে বড়।
এক অক্ষ হবে না, হবে না এক।
তো ওরা কিন্তু অনেক ফানি ফানি কথা কইতেছিল যে একজন কইতেছিল মাছ দিয়ে 10 ওয়াক্ত খাওয়া যাবে, একজন কইতেছে এক ওয়াক্ত খাওয়া যাবে, আবার কেউ কইতেছে যে কোনো মাছই নাই। তো এখানে কি আছে এটা সামনে গেলেই বোঝা যাইব। তো আপনারা ফুল ভিডিওটা দেখেন তাইলেই বুঝতে পারবেন।
মনে করলাম বাস্কটা উঠে দেখ ধরে আসছি, এত বড়
কত বড় মাছ কাছে ধরতে পারবা হামিম?
এত বড়।
সবাই একটু কম মাছ কাছে ধরতে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গুছাই দাও।
মাছ ধরবাই?
হ্যাঁ হ্যাঁ, একটু গুছাই দাও।
অনেকক্ষণ ধরে খুঁজতেছে, মানে অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু মাছ বলে হাতের লগে বাদে আবার চলে যায়। হামিম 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 হামিম। আমি কিন্তু এই জায়গা প্রথম মাছটা দেখলাম, আর রাতের লগে কিন্তু মাছটা বাদে।
এই যে রে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও হিম অ্যাকশনে যাবে এখন, হিম রেডি হইতাছে, ও কিন্তু অ্যাকশনে যাবে।
হিমে না,
তো গাইস একজনে পারলো না, দুজনে কিন্তু অ্যাকশনে নেমে গেছে। যে ধরা পারবো তার এই সিঙ্গারা আর উইকলি লাইট। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরও যখন ও একা মাছটা পাইতেছিল না, ওই সময় যে আমার আরেক ছোটো ভাই ছিল ও মানে নেমে যায়, দুজনই এক লগে নাইমে এনে মাছটারে খুঁজা পাইবো। তো আমি এই জায়গায় কইছিলাম যে মাছটাকে ধরা পাইবো তার লেগে একটা পুরস্কার আছে।
উঠে যাবো উঠে যাবো। এই যে হিমে না হিমে না।
এই যে, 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 এই যে।
আরে পিছলে প্রচুর পরিমাণ।
ওরা কিন্তু হাত দিয়া অনেক চেষ্টা করলো মাছটা ধরার, কিন্তু পারলো না। পরে আমার ওই হিম ভাই ও গেছে হলো পোলো আনতে, পোলো দিয়ে আনতে মাছটা ধরার ট্রাই করবো। কিন্তু এই জায়গা পোলো নিয়ে চলে আইছে, এখনই মানে মাছটা ধরা পড়ে দেবো।
হিমদে হিমদে
একটা মাছ ধরার লেগে এই জায়গায় এরা যা যা করতাছে।
ও কি আনছিস? না তুই নিয়ে আনছিস।
না ফেলা।
ছোট একটা পুকুরে যাতে মাছ ধরতে বলে এতক্ষণ লাগে।
আরে মাগুর মাছ না পিছলে না, এর মধ্যে পোলা ফেলা।
পোলো মারা কিন্তু শুরু হয়ে গেছে। যারা শহরে থাকেন তারা কিন্তু কোনোদিনও বুঝতে পারবেন না যে পোলো দিয়ে মাছ কেমনে ধরা হয়। তো পোলোর তলে মাছ পড়লেই মাছটা মানে বাড়ি মেরা উঠে আর মানুষ বুঝে যায় যে তলে মাছ আছে, পরে আর ভিতর দাঁত দিয়া ওই মাছটা ধরে ফেলায়। প্রথমে হিম কিন্তু অনেকক্ষণ পোলো দিয়ে ট্রাই করছে, মাছটা ধরার পারে না। এর না হামিম ট্রাই করতেছে, মনে হয় ওই মাছটা পাইবো, আমার মনে যা কইতাছে। না আমি নামতাম না, আমার ঠান্ডা লাগে।
গুলাও দি।
ওরা কিন্তু সেই আগের টেকনিক আবার ব্যবহার করতেছে, পাও দিয়ে গুলায় মাছটা দেখবো কই আছে, পরে পোলো দিয়ে ধরবো। আগে যে সময় গুলান দিয়েছিল ওই সময় বাদলো মানে আর্ধে ধরা লাগতো, আর এখন তো পোলো হয়েছে, মাছটা দেখা মাত্রই পোলো গাইরা মাছটা ধরতে পারবো। এই বাঁশের কারণে কিন্তু ওরা ঠিক মতো মানে পোলোটা মারতে পারতেছিল না, মাছ একবার এই বাঁশ থেকে ওই বাঁশ, ওই বাঁশ থেকে ওই বাঁশে চলে যেতেছিল। তো শেষমেশ ওরা সবাই মিলে ডিসিশন মানে উপরে ছিল, ওরা কইলো যে বাঁশগুলো সরাও তারপর পোলো মারো, যাইলে মাছটা পাইতে পারো। তো ওর ক অনুযায়ী ওরা ওই বাঁশগুলো সরাইতেছিল একটা করে সবগুলা। তো এই যে কিন্তু ওরা খুব দ্রুত বাঁশগুলা সরাই ফেলায় যাতে ওদের পোলো মারতে সুবিধা হয়। এক একটা করে যে কটা বাঁশ আসছিল সবগুলা এক সাইডে করে দেয়। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখতেছেন এই ছোটোখাটো পুকুরটি পুরো পরিমাণে বাঁশমুক্ত হয়ে যায়। তো এই জায়গার একটাও বাঁশ নেই, এখন ওদের মাছ ধরতেও অনেক ইজি হবে। পুকুর কিন্তু পরিষ্কার করা একদম শেষ। এমনি সবাই উপরে উইঠা পানিটা একটু নিরিবিলি ওইবার লেগা থুয়ে দিয়েছে যাতে মাছটা ভাসে, আর মাছটা ভাসলে ধরে ফেলাইতে পারে। এই পুকুরে কিন্তু মাত্র একটা মাছ আছে, আর একটা মাছ ধরার লেগে যে ওরা কি শুরু করছে, একটা মাছ সাইডে কিন্তু আবার ছোটো না, মাছটা কিন্তু ভালোই বড়, তা ধরতেও করতে একবার সহজ ওর কাছে, কিন্তু ওরা এতক্ষণ চেষ্টা করেও মাছটা টিকিটাও ধরতে পারে নাই। এই যে কিন্তু হিম মাছ ধরে ফেলায়, পোলোর তলে অলরেডি মাছটা পড়ে যায়, কিন্তু পোলো ভাঙ্গার কারণে দেখেন মাছটা কেমনে চলে যায়।
ও বাজছে, এই যে আছে আছে আছে
আছে আছে আছে। দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, আমি
ধরা খেয়ে গেছে আজকে, ধরা খেয়ে গেছে। হ্যাঁ সমান হলে আনা যায়। আইডিয়া তো যে খলিল পারে নাকি বাড়াটা, এই যে হিন্দু বাড়ি এসে গেছে। তাহলে বাড়াটা পাইছো
এতক্ষণ চেষ্টা করার পর মাছটা ধরলো, তাও পোলো ভাঙ্গা বলে তল দেবার গেল না। আবার এই মাছ এই দুজন মিলা কয় দিনে যে ধরবো আমি তো এটাই বুঝতেছিলাম না।
পুরো নেট লাগবে না তোমার রুমান খানা এনে দেবো।
পোলোর কাজ শেষ, এমনি সবাই কইতেছিল নেটাই না, মানে মাছ ধরতে জালগুলো আছে জালগুলো না পুরো পুকুরটা খেয়াও দিবার, তাতে মাছটা খুব সহজে ধরে ফেলাইতে পারে। কিন্তু নেট খালি কইতেছে আনবো, কিন্তু কেউ নেট আর আনতাছে না। অনেকক্ষণ পরে কিন্তু মাছটা আবার দেখা যায়।
বলো। এতক্ষণ গুতাগুতি করার কারণে পোলোটা কিন্তু একবারে পুরোপুরি ভেঙে গেছে। এনে পোলো দিয়ে আর মাছ ধরাই যাবো না, এনে অন্যরকম একটা ভালো পোলো লাগবো। তো কিছুক্ষণের মধ্যে দেখেন আমার দাদুও চলে এসে কিন্তু এই খেলা দেখবার লেগে যে কেডা আগে মাছ ধরতে পারে।
ধরে লাবো। ওই পাচ্ছে
এই পোলো ভাঙ্গা যাওয়ার কারণে মানে এটা দিয়ে আর মাছ ধরাই যাবো না। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার কাকা একবারে ভালো দেখে একটা পোলো নিয়ে আসে। তো দেখি এটা দিয়ে ওরা এনে মাছ ধরতে পারে নাকি।
যাও, এমনি নড়া দিস না, তুমি ওই সাইড দাও, এই যাও যাও।
পোলো দিবার যায় আমার কাকার মাছ আর আড্ডি ভাঙ্গা ফসা ফস হয়ে গেছে। তো এনে দুই পোলো যে দুইজন ধরতেছে, এখনো যদি মাছ ধরতে না পারে তাইলে অগো আর কি কমু। আপনি আসার খেয়ে পারলেন কে?
ধর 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 ধর, আমি ধর।
আপনি নামবেন?
হ্যাঁ হ্যাঁ, ধর ধর, ওকে দিয়ে কাম হবে না, সর, ওকে দিয়ে কাম হবে না রে।
নামেন।
এই ধর ধর ধর, আমি ধরতেছি মাছ, ওকে দিয়ে কাম হবে না। হ্যাঁ দে, বলো দে, হ্যাঁ বলো দে। যাইলে তোরা তো আইছিস, তোরা তো বড় যাইলে আইছিস, যাই সর এদিক দিয়ে আমার কাছে দে, দেখ মাছ কেমনে ধরতে হয়। তোরা তো পারবি না।
তো এই যে আরেকজন নেমে গেল। অগর দ্বারা কিচ্ছু হইব না, এটা বোঝা শেষ। এখন আমার কাকু একশনে যাইতেছে। তো দেখি এনে তিনজন মিলে এনে তিনজনের মধ্যে মাছটা কেটা পায়। হিম তোমার পোলোতে কাম হইব না ভাই, পোলোতে হুদাই ইয়া করতেছো কেন? হিমের পোলোর জীবন কিন্তু একবারে শেষ। পোলো মানে অর্ধেকের বেশি নাই হয়ে গেছে। এই পোলোতে ও কেমনে মাছ ধরবো? আমি ভালো মানুষ হিসেবে দাঁড়ায় আছি, মানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, হুট করে আমি কেমনে না স্লিপ খেয়ে পড়ে যাই।
এই যে, এই যে, ধরে গেছে মাছটা।
তো কাক্কাও কিন্তু এসগা ফস হয়ে গেছে। আমি তো ভাবছিলাম কাক্কা যাই এই মনে হয় মাছ ধরে নেবো, হ্যাঁ ও দেখি পোলো চালাইতে গিয়েছে চালাইতে গেছে, কিন্তু মাছের কোনো খোঁজ নাই। তো ফাইনালি শেষমেশ মাছটা কিন্তু আমাকে রিপন কাকাই ধরে। আমরা ভাবছিলাম কি যে দুজনের মধ্যে অন্য একজন ধরবো, কিন্তু ফাইনালি রিপন কাকাই মাছটা ধরে ফেলায়।
তোমাকে যে কত।
তো ফাইনালি মাছ ধরা পড়লো দিয়ে তো কাকা দেখান।
টিভির পার নিচে বসলো মনে হয় নাই।
আসো উপরে আসো, মাছ দেখো।
ওই ঝুঁকি
আমি আমার ধরো। হ্যাঁ
এই পলখান ধুয়ে দে ওকে, আমি পলখান একটু ধুয়ে নি এখন মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
কি দর্শক।
বড় আর কি হবে?
আমরা ছোট হয়ে গেছে।
হ্যাঁ এরকম ফেটতেছে না, এই এক এক কথা কি?
এই মাছটা হামিমের ধরার কথা, ধরলো রিপন কাকায়।
ওই সাইডে নিয়ে যা, মোটর চালাই দিয়ে।
ডগের
এই যে মাছ, এই যে সেই মাগুর মাছ, এই যে সেই মাগুর মাছ ধরেছি।
কাকা এদিক দেখেন, এদিক দেখেন, এদিক দেখেন।
না, মোটর চালা, ওই লাইন করে দে, লাইন করে দে। এই এদিকে লাইন করে দে। এই সেই কাঙ্ক্ষিত মাগুর মাছ ধরে নিয়ে আসছি। ঘুরতে সঙ্গা মোহন ছাড়া উঁচু না,
পাওয়া দিতে রেখে দাও তো।
ছেড়ে দাও, সব ছেড়ে দাও।
এই দেখ সরি।
এ মোটর চালাও। এই যে ইকরা আইছে, ইকরারে ভাগ দেওয়া লাগবে মাথা।
বাবা, মাথায় কিছু নাই তাই তো
কি শীত হইছে এতে সব।
এটা খায় না, তুই খাইস না ভালো, ইকরা তো খাবি নাকি?
মাথা দেবে। এ সাদিয়া
বড় কিছু নাই হামিম,
এ নিচে তো আগে ধুয়ে নাই, আগে বালতি ভিতরে দেবে। ও ছাড়ছো,
আরে ভাই শালা, ফাইন দাও, ফাইন দাও।
দাঁড়া।
দাঁড়াও, এক এক করে সবাই। ওই মাথা সোজাই।
আচ্ছা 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 আচ্ছা, আমি এখন যাবো গোসল দিতে নদীতে।
ওরে দে কি
এই সেই মাগুর মাছ ধরেছি, এই সেই মাগুর মাছ,
বাইর করো হামিম, বাইর করো।
এই সেই মাগুর মাছ ধরে ফেলছি।
ধরে বলছিস?
মাছটা আরো বড় হতো থাকলি।
দেখ কিরকম বাঘের মতো ডুরা কাটা দিয়ে
ওই পোলোর, আরে যে পোলোর
সব এরকমই রাত দিকে অনেক বড় তো মাছটা।
মাছটা ছেড়ে দে, ছেড়ে দে, আবার ছেড়ে দে।
পুকুরে
তোর ভিতরে ঘুরতে পারে, ওর ভিতরে দেখিস।
হ্যাঁ, পরে দিবানি ভালো তাই, এখন তা পাবো বড়টা দিবানি একটু পরে
সরা।
দেখি হামিম।
পাতিলির মধ্যে দিয়ে দিবানি। কয়দিন রেখে দেবো? 2-3 দিন। পানি পাল্টাই ফুলটাই রেখে দেবো কয়দিন।
এখন জানতে
দুইটা।
দাঁড়া।
এই দেখলেন আমরা কত মজা করে এই মাছটা অবশেষে ধরে ফেলাইলাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত। কি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।